কবিতা ভাগশেষ, কবি সচ্চিদানন্দ দাস। ভাজক ভাজ্যের ফেরে জীবনের সব শেষ, শাশ্বত ভালোবাসায় থেকে যায় ভাগশেষ। অনন্ত ধারার করতে সমাধান, সায়াহ্নে যৌবনের সকাল, একুল ওকুল দুকুল হারাই, দুঃখই পেলাম সর্বশেষ। জানি ফিরে পাব না, নেই কোনো সম্ভাবনা, তবুও কেন আশার প্রদীপ হয় না কো নিঃশেষ? যে হাত ধরেছিলে ছাড়ব না বলে, সে বাঁধন ছিঁড়ে গেল কালবৈশাখী ঝড়ে। ভাগ্যাকাশে ধূমকেতু ভাঙিল যৌবনের সেতু, আমার আশায় গুড়ে বালি, নাই কিছু আর অবশেষ। যে পথে কাঁটা ছিল বাধা দিতে যেতে, সর্বস্ব বিসর্জন দিতাম তোমাকেই পেতে। যোগ বিয়োগের পাল্লায় পড়ে দুঃখের কাছেই গেলাম হেরে, সুখ পাখিটা উড়ে গেল, শূন্য খাঁচায় রইল রেশ। যে পাখি উড়ে যায় খাঁচার মায়া ছেড়ে, সে কি আর ফিরে আসে মায়ার বাঁধনে? সচ্চিদানন্দের এই মিনতি, জ্বেলে রাখলাম আশার বাতি, সর্বসিদ্ধি হবে তার, ভালো যার শেষ।